আবেগের বসে জামদানি না কিনে জামদানি যথার্থতা যাচাই করা হচ্ছে মুখ্য বিষয়। আপনারা জামদানি শাড়ি কিনবেন, সেখানে এটা কি পাচ্ছেন, কীরকম পাচ্ছেন, কত কাউন্টের পাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট জানা। আর এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে ৫,৫০০ টাকা রেঞ্জের, যেখানে কিন্তু আপনারা সবচেয়ে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখবেন। এই রেঞ্জের মধ্যে এই শাড়িগুলো কিন্তু আনবিলিভেবল। আপনারা এখানে এসে সরাসরি দেখে তারপর শাড়ি কিনতে পারবেন। তারপর হচ্ছে যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা নিয়ে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, যারা দেশে দেশের বাইরে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির দামই থাকবে ৫,৫০০ টাকা। ইন্ডিয়াতে যারা নিতে চান তারাও নিতে পারবেন, ইন্ডিয়াতে ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল আছে। এছাড়াও প্রত্যেকটা শাড়ির মধ্যে থাকবে ৯ হাত কাজের খুবই সুন্দর কোয়ালিটিফুল শাড়ি। এগুলা প্রত্যেকটা কালারই জোস থাকবে। দেখেন এইটারই হচ্ছে একটা সুন্দর আর একটা sea green colour, blouse piece সহ প্রত্যেকটা শাড়ি পাবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ব্লাউজ পিস সহ, খুবই সুন্দর এই শাড়িগুলো, কালারগুলো জাস্ট জোস। উপরে এসে ভিডিও করার কারণ হচ্ছে এইখান থেকে যাতে করে আপনারা একদম অ্যাকচুয়াল কালারটা দেখতে পারেন, কারণ জামদানি অনেক সফট কালারের হয়, যেগুলো হচ্ছে আপনার ক্যামেরার কারণে ফোনের কারণে অনেক সময় হচ্ছে একটু ব্যতিক্রম ধর্মী মনে হয়, যার কারণে একদম অ্যাকচুয়াল কালারটা যেন দেখতে পারেন, আপনারা বুঝতে পারেন, সেটাই দেখানোর জন্য কিন্তু একদম বাইরে ভিডিও করতেছি যাতে করে আপনারা একদম জেনুইনটা দেখতে পারেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর শাড়ি, ৫,৫০০ টাকা রেঞ্জের মধ্যে আমাদের খুবই সুন্দর শাড়ি এগুলো। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এগুলা কালারগুলো হচ্ছে খুঁজবেন কিন্তু কোথাও পাবেন না। এগুলা নিজস্ব তাঁতি দিয়ে নয়, একদম নিজেরাই হচ্ছে বুনন করার কারণে কিন্তু এগুলা এত সুন্দর, এত সফট, এত নিখুঁত থাকে আমাদের। প্রত্যেকটা শাড়ি থাকবে কিন্তু ১২ হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ পিকু ফলস টার্সেল করে নিতে পারবেন। যারা দেশের বাইরে থেকে নিতে চান ব্লাউজ মেকিং করে, তারা কিন্তু ব্লাউজ মেকিং করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু খুবই জুস কোয়ালিটির, ব্লাউজ বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই শাড়িগুলো আমাদের মাত্র হচ্ছে তাঁতিরা কাজে বসছে, যেহেতু ঈদ পরবর্তী সময়, এখন ঈদের পরে কিন্তু হচ্ছে সবাই কাজে বসতেছে। আস্তে আস্তে কিন্তু আপনারা প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আমাদের থেকে পাইকারি নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা একদম সর্বোচ্চ ফ্যাসিলিটি পাবেন। যারা হচ্ছে এক পিস দুই পিস নিতে চান তারাও কিন্তু সরাসরি পাইকারি দামেই কিন্তু এখানে পেয়ে যাবেন। যে আগের শাড়িটার জাস্ট ডিফারেন্ট কম্বিনেশনের এটা দেখেন, প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট কালারের, ডিফারেন্ট কোয়ালিটির, ডিফারেন্ট সুতার কাজ করা লুক this sari, মাত্র ৫,৫০০ টাকায়। আর এই যে লাল, যারা লাল চান তারা লালও নিতে পারবেন। এই রেঞ্জের মধ্যে আমাদের অনেকগুলো সোবার কালার আছে, সবগুলা কালারই সোবার, এর মধ্যে কিন্তু এই কালারগুলো একটু বেশি সোবার। এই যে জামটা, এই জামটা অনেক ডিপ কালার, যারা একটু হচ্ছে ডিপ কালারগুলো পছন্দ করেন, এটা হচ্ছে তার সবচেয়ে সুন্দর শাড়ি, এটা খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন এই কালারটা, এগুলো সবগুলাই হচ্ছে পাবেন ৫,৫০০ টাকা রেঞ্জের ভিতরে। কালারগুলো দেখেন, পেঁয়াজ কালার, এইটার কিন্তু একটা শাড়ি ছিল যে একদম আমাদের খুবই হিট ছিল, এটার হচ্ছে একটা নতুন কালার আসছে। এই যে দেখেন, এইটাও যদি হয় ৫,৫০০, এটা কি বিশ্বাস করার মতো? এটা কিন্তু বিশ্বাস করার মতো। আমাদের সবগুলা প্রাইজই পাবেন হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ল্যাভেন্ডারটা কিন্তু আরও জোস, সবগুলাই ৫৫০০। দামটা হচ্ছে অনেক একটা ইম্পর্টেন্ট জিনিস যে আপনি হোলসেলে পাচ্ছেন নাকি হচ্ছে রিটেলে পাচ্ছেন। আমাদের কাছে সবগুলো শাড়ি পাবেন হোলসেল প্রাইসে। যারা নিতে চান সরাসরি পেজে যোগাযোগ করতে পারবেন, আর হচ্ছে আমাদের ইনবক্সে মেসেজ করলেই হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেখান থেকে আপনার পাইকারি দেশে দেশের বাইরে যেখানে খুশি সেখানে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।